আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে খাদ্য ম্যানেজমেন্ট। আমাদের খাদ্য ম্যানেজমেন্ট সঠিক না হওয়ায় কোয়েল পাখির গ্রোথ সঠিক পাই না। পাশাপাশি গ্রোথের পাশাপাশি আরেকটি বিষয়, সঠিক সময়ে ডিম প্রোডাকশন পাই না, যে কারণে আমরা যখন জিরো বাচ্চা প্রোডাকশন করি, দেখুন আজকের এই বাচ্চার বয়সগুলো কিন্তু পঞ্চমতম দিন। আপনারা বাচ্চার গ্রোথ দেখে অবাক হয়ে যাবেন যে পঞ্চমতম দিনেই বাচ্চার গ্রোথ এতটা আসা সম্ভব কি? হ্যাঁ বন্ধুরা, এদের খাদ্য ম্যানেজমেন্টে আপনাদেরকে দেখাই, আমরা ফিডগুলো কিন্তু গুঁড়ো করে দিয়েছি, আপনারা লক্ষ্য করুন পাউডার করে দিয়েছি, এবং এই পাউডার খাদ্যটা তাদের খেতে সুবিধা হবে এবং ডাইজেস্ট হতো, মানে খুব তাড়াতাড়ি কি হবে, হজম হবে। এই জন্য আমরা কি কি দেই, তাদেরকে গুঁড়ো ফিড দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে হবে কি, এই গুঁড়ো ফিডে যেটা বললাম, এদের ডাইজেস্ট ক্ষমতা বাড়বে, এরা খাবে বেশি, এদের গ্রোথও বাড়বে বেশি। এবং আলহামদুলিল্লাহ, তাহলে আমাকে কতদিন বয়স পর্যন্ত এই গুঁড়ো ফিডটা তাদেরকে খেতে দিতে হবে? আট থেকে দশ দিন বয়স পর্যন্ত এই গুঁড়ো ফিড আমরা তাদেরকে খেতে দিব। হ্যাঁ বন্ধুরা, আট থেকে দশ দিন পাউডার বা গুঁড়ো, এক কথা ফিডটা আমরা কি করব, গুঁড়া করব। ফিড গুঁড়া করে তাদেরকে আমরা খেতে দিব। ফিডটা যেহেতু খুদের মতো চিকন বা একটু মোটা, সেই ফিডটা আমরা পাউডার করব, মিল থেকে কুটে আনবো অথবা নিজে ব্লেন্ডার দিয়ে অথবা পিষানি দিয়ে পিষে পাউডার করে খাওয়াবো। এরপরে আট দশ দিন খাওয়ানোর পরে তাহলে কি করব? তাহলে চলুন আট দশ দিন খাওয়ানোর পর কি করা যায় সেটা আগে জেনে নেই। হ্যাঁ বন্ধুরা, আট দশ দিন পর যেমন দেখুন এখানে এই বাচ্চাগুলোর বয়স বারোতম দিন, এবং এখানে আমরা খাদ্য হিসেবে তাদেরকে গুঁড়ো ফিটের পাশাপাশি দানাদার ফিডটা মিক্স করে খাওয়াচ্ছি। এক কথায় প্রথমে সেভেন্টি পার্সেন্ট আমরা গুঁড়ো ফিটের সঙ্গে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা দিয়েছিলাম দানা ফিড। এক কথায় এটা কিন্তু আমরা ব্রয়লার স্টার্টার অথবা সোনালী স্টার্টার যে কোনো ফিড চলবে, কিন্তু জিরো দিন থেকে ব্রয়লার স্টার্টার অথবা সোনালী স্টার্টার ডিম পাড়া ফিফটি পার্সেন্ট পর্যন্ত এটাই চলবে। তাহলে আট দশ দিন পর্যন্ত তো গুঁড়ো ফিড চালাইলাম, এক কথায় ফিড পাউডার করে চালাইলাম। এর পরবর্তী হচ্ছে আমি চালাচ্ছি ওই ফিডটায়, এক কথায় যে ফিডটা আছে দানা ফিড খুদের মতো, সেটার সাথে সেভেন্টি ফাইভ পার্সেন্ট গুঁড়ো ফিড প্রথম দিন, তারপরের দিন ফিফটি ফিফটি করে চালাইলাম, ফিফটি পার্সেন্ট পাউডার ফিড বা গুঁড়ো ফিড এবং দানা ফিডটা হচ্ছে ফিফটি পার্সেন্ট। এভাবে চালাবো দুই তিন দিন। তারপরে আবার চালাবো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গুঁড়ো বা পাউডার ফিড, তারপরে চালাবো হচ্ছে গোটা ফিড বা খুদের মতো যে ফিডটা সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তারপর থেকে মনে করেন পনেরো ষোলো ষোলো দিন বয়স থেকে সরাসরি আমরা ওই সরাসরি ফিডটা খাওয়াবো, যেটা হচ্ছে দানাদার ফিডটা বা খুদের মতো দেখতে যে ফিডটা।
তাহলে হবে কি, এদের খাদ্যের হঠাৎ করে পরিবর্তন হয়নি, খাদ্যের পরিমাণ কমাবে না। একবারে যখন আমরা মোটা ফিডটা দেওয়ার চেষ্টা করব তখন ওরা করবে কি, খাদ্য কমিয়ে দিবে এবং গ্রোথটা কম হবে এবং সঠিক সময়ে আমাদের প্রোডাকশন আসবে না। আশা করি পাখির ম্যানেজমেন্ট বিষয়টাতে আপনারা বুঝতে পারছেন কোন সময়ে আমি যদি খাদ্য ম্যানেজমেন্টটা এভাবে রাখি তাহলে আমার রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো আসবে এবং প্রোডাকশন সঠিক সময়ে আসবে। এখন তাহলে আমরা এই স্টার্টার ফিড কতদিন পর্যন্ত চালাবো? ব্রয়লার স্টার্টার নাকি সোনালী স্টার্টার? ব্রয়লার স্টার্টারও চালাইতে পারেন, সোনালী স্টার্টারও চালাইতে পারেন। আপনি দেখবেন পাঁচচল্লিশ থেকে পঞ্চাশতম দিন বয়সেই আপনার পাখিগুলোর ফুল প্রোডাকশন চলে আসছে, মানে ফিফটি পার্সেন্ট। তখন আপনি ফিফটি পার্সেন্ট যখন আসবে, আবার সেম লেয়ার এবং স্টার্টার ফিডের কম্বিনেশনটা এমন হবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে স্টার্টার, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে লেয়ার। দুই দিন খাওয়াইলেন, দুই তিন দিন বা দুই দিন, তারপরে আবার দুই তিন দিন খাওয়াবেন ফিফটি ফিফটি করে, ফিফটি ফিফটি করে চালাবেন, ফিফটি ফিফটি করে দুই তিন দিন বা চার দিন পাঁচ দিন, পাঁচ দিন চালান, পাঁচ দিন চালানোটা বেটার হবে। তারপরে দুই তিন দিন চালাবেন twenty five percent starter, seventy five percent layer. এইভাবে দেখবেন কম্বিনেশন দশ থেকে পনেরো দিন করলে আপনার প্রোডাকশন হান্ড্রেড পার্সেন্টে বা eighty percent plus, hundred percent তো হবে না, এইটটি পার্সেন্ট প্লাসে চলে আসবে ইনশাল্লাহ। খাদ্য ম্যানেজমেন্ট সঠিক না থাকার কারণে পাখির গ্রোথ হয় না ভালো এবং পাখি সঠিক সময়ে ডিম পাড়ে না। অনেকের পাখি ষাট দিন সত্তর দিনও প্রোডাকশনে আসে না এই সমস্যাগুলোর কারণে। তাই সঠিক বয়সে সঠিক সময়ে কোন ফিডটা দিতে হবে সেই বিষয়ে যদি জ্ঞান না থাকে, ধারণা না থাকে, সেক্ষেত্রে আগে ধারণা নিন, তারপরে খামার গড়ুন, ইনশাআল্লাহ আপনিও একদিন সফল হবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।